নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাবার kochu shak chingri. তার জন্য কচুর শাক কেটে নিয়ে ভালো করে ছুলে নিয়ে এটা নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু এটা যখন ভালো করে ফুটে উঠবে এমনি শাক কচুর শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, সেটাতে সেদ্ধ হবে। তো আমি অল্প পরিমাণে জল আর নুন দিয়ে শাকটা ভালো করে সেদ্ধ করে নেব। পনেরো কুড়ি মিনিট মতো এটাকে সেদ্ধ করে নিতে হবে। কচুর শাকের গোড়ায় যে কচুটা ছিল সেটাও কিন্তু ছোট ছোট করে কেটে কচুর শাকের সাথে সেদ্ধ করে নেব। আর লাগবে আমার চিংড়ি। চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেব। শাকটা সেদ্ধ করে নেওয়ার পরে একটা ঝাঁঝরি থালা, এরকম ঝাঁঝরি থালা অথবা ঝুড়ি ব্যবহার করব জল ঝরানোর জন্য। এইভাবে প্রথমে ঢেলে নিচ্ছি, যেহেতু পরিমাণটা অনেকটা বেশি রয়েছে তাই হাতার সাহায্যে একটু তুলে কম করে নিয়ে তারপরে আমি একবারে ঢেলে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি, এবার ভালো করে এটাকে চটকে নিতে হবে। কচু শাকের অনেক রকম নিরামিষ রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আমি এটা চটকে নিচ্ছি, এখনও একটু হালকা গরম রয়েছে, তো আমি এটা একটু হালকা গরম থাকতে থাকতেই ভালো করে এটাকে চটকে নিচ্ছি। কচু শাকের গোড়ায় যে কচুটা ছিল শোলা কচু, সেটাও কিন্তু ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে চটকে নিয়েছি। কড়াইতে এবার সর্ষের তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরেটা কালো জিরে আর একটু একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা তিন চারটে ফোড়নে দিয়ে দিলাম, সেটাও একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাটা অবশ্যই চিড়ে দিতে হবে, আর কাঁচা লঙ্কা দেওয়ার আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে নিতে হবে যাতে এটা ফেটে ছিটকে গায়ে না আসে। এবার আমি নুন হলুদ মাখানো চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে একটু ভেজে নেব। চিংড়িটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কচুর শাকটা, চটকে রাখা কচুর শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাতে হবে, যত কষানো যাবে ততই খেতে ভালো হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে এই সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে চিংড়ির সাথে কচু শাকটা কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, বেশ খানিকক্ষণ সময় নিয়ে এটাকে কষাতে হবে। আর অল্প আঁচে এটা কষিয়ে নেব, নইলে পারে কিন্তু কড়াইতে ধরে যেতে পারে। তো বারবার ঘন ঘন এইভাবে নেড়ে খুন্তির সাহায্যে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে এটাকে নেড়ে নেব। আর মাঝে মাঝে খুন্তির সাহায্যে একদম এটাকে এরকমভাবে পেস্ট করে নেব, তাতে করে এটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। এর মধ্যে দিয়ে দিলাম আরও একটুখানি চিনি, চিনিটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে কষিয়ে নেব। এইভাবে কচু শাক রান্না করলে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এর মধ্যে একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। বেশ খানিকটা হয়ে আসার পরে কাঁচা সর্ষের তেলটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি নামানোর আগে গোটা পোস্ত, ছোটো চামচের এক চামচ গোটা পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, তাহলেই রেডি হয়ে যাবে kochu shak chingri.